সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে, কেন আসছে প্রতিবেদনে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম রুনা।
রোনা আপু, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আছি ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে শুধু একটা ভাই।
শুধু ভাই, মা বাবা, স্বামী, সন্তান।
হুম, মা ছিল, মা ছিল তো ছোটকালে মারা গেছে। বাবা একটা বিয়ে করে চলে গেছে। এখন বিয়ে হয়েছিল, যৌতুক দিতে পারে নাই বলে ভাইয়ের বাসায় থাকি।
আপনার বিয়ে শাদী হয়নি?
ভাবি তো অনেক কষ্ট দুঃখ দেয়।
কতদিন সংসার করছিলেন?
ছিলাম মাসখানে।
বাচ্চা কাচ্চা আছে?
না,
তো কেমন লাগে এই যে বিবাহিত জীবনটা সুখের হলো না?
কি করবো এখন, মনে করেন মা তো নাই, অনেক কষ্ট। ভাইয়ের বউর এখানে অনেক কাজকর্ম করতে হয়। তারপরেও মনে করেন অনেক কষ্ট করে ভাত দেয়, এটাই অনেক বেশি। তাই যে যাই যে নিজের একটা সংসার হলে যাই হোক, যে কদিন আল্লাহ বাঁচায় রাখছে জীবনটা শান্তি হলে চলবো।
মানে বিয়ে শাদী করবেন নতুন করে সে আশা নিয়ে প্রতিবেদনে আসছেন।
হুম হুম।
এখন কি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতেছেন না অবিবাহিত কাউকে?
বিবাহ তো আর অবিবাহ নয়, ভাগ্যে যেটা আছে আল্লাহ রাখছে এটাই।
আচ্ছা, এখন যদি ধরেন বিয়ে বিবাহিত পুরুষ হয়, তার বাচ্চা কাচ্চা থাকে, তাকেও বিয়ে শাদী করে সংসার করতে পারবেন, তাই তো?
অবশ্যই এটা কোনো সমস্যা নাই, ভাগ্যে যদি থাকে সেটাই করবো।
তো সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন?
সবথেকে কষ্ট মনে করেন নিজের বাবা মা নাই, ভাইয়ের বাসায় থাকি, ভাবির ইচ্ছা হইলে ভাত দেয়, নাইলে নাই। আর কোনো কাজকর্ম করতে পারি না, মেয়ে ছেলে বুঝেনি তো।
লেখাপড়া করছিলেন?
না ভাই, লেখাপড়া করতে পারি না, অভাবের সংসার।
আচ্ছা, কেমন লাগে এই যে বিবাহিত জীবনটা সুখের হলো না?
কি করবো এখন, মনে করেন মা তো নাই, অনেক কষ্ট। ভাইয়ের বউর এখানে অনেক কাজকর্ম করতে হয়। তারপরেও মনে করেন অনেক কষ্ট করে ভাত দেয়, এটাই অনেক বেশি। তাই যে যাই যে নিজের একটা সংসার হলে যাই হোক, যে কদিন আল্লাহ বাঁচায় রাখছে জীবনটা শান্তি হলে চলবো।
মানে বিয়ে শাদী করবেন নতুন করে সে আশা নিয়ে প্রতিবেদনে আসছেন।
হুম হুম।
এখন কি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতেছেন না অবিবাহিত কাউকে?
বিবাহ তো আর অবিবাহ নয়, ভাগ্যে যেটা আছে আল্লাহ রাখছে এটাই।
আচ্ছা, এখন যদি ধরেন বিয়ে বিবাহিত পুরুষ হয়, তার বাচ্চা কাচ্চা থাকে, তাকেও বিয়ে শাদী করে সংসার করতে পারবেন, তাই তো?
অবশ্যই এটা কোনো সমস্যা নাই, ভাগ্যে যদি থাকে সেটাই করবো।
তো সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন?
সবথেকে কষ্ট মনে করেন নিজের বাবা মা নাই, ভাইয়ের বাসায় থাকি, ভাবির ইচ্ছা হইলে ভাত দেয়, নাইলে নাই। আর কোনো কাজকর্ম করতে পারি না, মেয়ে ছেলে বুঝেনি তো।
লেখাপড়া করছিলেন?
না ভাই, লেখাপড়া করতে পারি না, অভাবের সংসার।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই কষ্টের জীবন। তো সব কিছু জেনে এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, নাম্বারটাও তো দেওয়া যাবে।
অনেক কষ্ট ভাই। অবশ্যই নাম্বারটা আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, নাম্বারটা যে মোবাইল আছে বলে।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ে, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে আসলে এতটাই দুর্ভাগা, বিয়ের কিছুদিন পর আসলে যৌতুকের কারণে সংসারটা ভেঙে যায়। তার কথা শুনতে পারলেন। সব কিছু জেনে কেউ যদি নিঃস্বার্থভাবে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight nine one eight zero four five one seven. নাম্বারটা খোলা থাকে তো?
জি।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই ধৈর্য যেহেতু ধরছেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।